আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো TikTok এ কীভাবে ফ্রিতে লাইক এবং ফলোয়ার নেওয়া যায়। তো প্রথমে আমরা ঢুকবো গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব, সার্চ অপশানে গিয়ে সার্চ করবো আমরা টিটি বুস্ট। দেখেন আমি স্ক্রিনেও বড় করে দিয়ে দিচ্ছি টিটি বুস্ট। তো এটা লিখে সার্চ করে দিবেন, দেখবেন যে একটা অ্যাপস চলে আসছে, TT boost get like and followers. তো এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার আগে ইনস্টল আছে, যার কারণে আমি ডাইরেক্ট ওপেন করব সরাসরি। দেখেন আমার আগে ইনস্টল করা আছে, যার কারণে আমি সরাসরি অ্যাপসের ভিতর চলে যাব। এই যে দেখেন আমি অ্যাপসের ভিতর চলে যাচ্ছি, টিটি বুস্ট অ্যাপসের ভিতর। এখানে আপনি প্রথমে ঢুকে এরকম অপশন পাবেন, তখন গেট স্টার্টেড ওইটাই চাপ দিয়ে দিবেন। এই চাপ দিলে দেখবেন আবার আসবে গো ইট নেক্সট, ওইটাই দিয়ে দিবেন। ওটাই দিয়ে দেওয়ার পর আপনার এরকম অপশন আসবে, তখন আপনার যে TikTok এর ইউজার নেমটা আছে ওইটা এখানে দিবেন। ঠিক আছে, আমি TikTok এ চলে যাচ্ছি, TikTok থেকে ইউজার নেমটা কপি করে নিয়ে আসতেছি। আমি আমার TikTok এর প্রোফাইলে ঢুকলাম। ওই যে দেখেন আমার ফলোয়ার আছে মাত্র 4টা। দেখেন আমি একবার সরাসরি দেখাইতেছি, পরে বলবেন যে আমি মিথ্যা বলতেছি হ্যান ত্যান। আমার 4টা ফলোয়ার আছে। এরপর আমি এখান থেকে আমার ইউজার নেমটা কপি করে নিলাম। ইউজার নেমের উপর একটা টাচ করলেই কপি হয়ে যাবে। ঠিক আছে, তো আমি একটা টাচ করলাম, কপি হয়ে গেছে। এবার আমি ওই অ্যাপসের ভিতর চলে যাব, টিটি বুস্টের ভিতর। এখানে এসে এই যে আমি কপি করছিলাম এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখেন কন্টিনিউ একটা অপশান আছে। এই কন্টিনিউ অপশানের মধ্যে আপনি টাচ করবেন, দেখবেন যে আপনার TikTok অ্যাকাউন্টে এখানে লগ ইন হয়ে গেছে। দেখেন আমার এখানে দেখাইতেছে লগ ইন হয়ে গেছে এবং উপরে কয়েন, উপরে ডান পাশে দেখতেছেন কয়েন। এই কয়েনের মাধ্যমে কিন্তু আমরা এই ফলোয়ারগুলো নেব। দেখেন আমার TikTok আইডি শো করতেছে আর ডান পাশে কয়েন। তো কয়েন আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 50 কি 60 কয়েন পাবেন। এরপর আপনার ওই যে ফলো আছে, লাইক আছে, এগুলো করলে আপনি ফলো কয়েন বাড়াইতে পারবেন। দেখেন এখানে লেখা আছে ফলো, যদি আপনি ওই আইডিটা ফলো করেন তাহলে 5 কয়েন পাবেন। দেখেন আমি এখন ওই আইডিটা ফলো করব, সরাসরি আমাকে 5 কয়েন দিয়ে দিবে। যার কারণে আমি ওইটা টাচ করলাম, TikTok এ নিয়ে গেল। আইডিটা এখন আমি ফলো করে দিব। দেখবেন এখান থেকে আমি আইডিটা ফলো করে দিলাম। এরপর দেখবেন সরাসরি আমার ওই অ্যাপসের ভিতর 5 কয়েন যোগ হয়ে গেছে। এই যে দেখেন 96 কয়েন ছিল, এখন 101 কয়েন হয়ে গেছে।
সরাসরি দেখাইলাম। আপনি আবার যদি বলেন যে আমি কাউকে ফলো করবো না, লাইক করে আমি কয়েন জোগাড় করবো, তাও করতে পারবেন। এখানে স্কিপ করে দিবেন, স্কিপ করলেই দেখবেন যে অন্য অন্য আইডি আসবে এবং লাইকের অপশন আসবে। এই যে দেখেন লাইকের অপশন আছে। আপনি যদি এই ভিডিওতে লাইক করেন তাহলে 3 কয়েন পাবেন। এটা নিয়ম হচ্ছে আপনি ফলো করলে 5 কয়েন পাবেন আর লাইক করলে 3 কয়েন পাবেন। তো আমি এই ভিডিওতে একটা লাইক করে দিলাম, লাইক করে TikTok থেকে বের হয়ে গেলাম। এই দেখেন আমার 3 কয়েন অ্যাড হয়ে গেছে, 101 কয়েন ছিল 104 কয়েন হয়ে গেছে। তো এখন কথা হলো যে আপনি কিভাবে ফলোয়ার নেবেন। এই যে দেখেন নিচে স্টোর নামে একটা অপশন আছে, এই যে একেবারে নিচে স্টোর, ওই জায়গায় টাচ করবেন। টাচ করার পর এই যে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। আপনি ডলারের মাধ্যমে এখানে ফলো নিতে পারবেন, আবার এই কয়েনের মাধ্যমে ফ্রিতে নিতে পারবেন। আমরা যেহেতু ফ্রিতে নিব, কয়েন দিয়ে নিতে হবে, কোনো না কোনো একটা হয়তো লাগবে। আবার ভিডিওর মধ্যে লাইকও নিতে পারবেন। দেখেন ডান পাশে ভিডিও নামে একটা অপশন আছে, এখানে আপনি ওই যে অপশন অনুযায়ী চয়েস মতো আপনি লাইকও নিতে পারবেন। যেহেতু আমি ফলোয়ার নিব, যার কারণে আমি প্রোফাইলেই ঢুকলাম। এখানে দেখেন 100 কয়েনের মাধ্যমে আমার 10টা ফলো দিবে। 100 কয়েন বানানো কোনো ব্যাপার না, আপনি রেফার করেও কয়েন যোগ করতে পারেন। এখানে দেখেন লেখা আসছে যে বুস্ট 10, মানে আমাকে 10টা ফলোয়ার দিবে, পে করতে হবে 100 কয়েন। দেখতে পাচ্ছেন? তো আমি 100 কয়েন এখানে পে করে দিলাম। পে করে দেওয়ার পর দেখেন লেখা আসছে order submitted, your order in progress, you may 2 minute to 12 hours, মানে 2 মিনিট অথবা 12 ঘন্টার ভিতরে আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, মানে আপনি যে পে করছেন 100 কয়েন। তো আমি আপনাদেরকে সরাসরি দেখাবো, বেশিক্ষণ লাগে না, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তো আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো। দেখ আমার কিন্তু 4টা ফলোয়ার ছিল, আমার প্রোফাইল ভিতরে এখন দেখাবো এখন কয়টা ফলোয়ার আছে। এই যে দেখেন 4টা থেকে 5টা হয়ে গেছে। আমি কিন্তু এখানেই থাকবো, এখান থেকে বের হবো না, পরে তো বলবেন যে আমি ফেক, অন্যরা ফলো করছে হেন তেন। আমি কিন্তু সরাসরি দেখাবো, এখান থেকে বের হবো না, আপনারা দেখবেন শুধু খালি। আর যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন, কেমন লাগতেছে, এরকম ভিডিও আসবো কি না। এবং যদি TikTok থেকে দেখে দেখেন অবশ্যই TikTok আইডিটা ফলো করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন লাইক কমেন্ট করবেন এবং ফলো করবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন 9টা ফলোয়ার হয়ে গেছে, 12টা হয়ে গেছে। আমি কিন্তু এখান থেকে বের হইনি, আপনাদের সামনে সরাসরি লাইভ প্রুফ দেখাইতেছি, পরে তো বলবেন ফেক। এর দেখেন 13টা হয়ে গেছে, আমরা কিন্তু 4টা ছিল, 14টা হলে কিন্তু কমপ্লিট।
13টা হয়ে গেছে। এই দেখেন উপরে কিন্তু যারা আমার ফলো করতেছে শো করতেছে দেখেন, এবং যারা আমার প্রোফাইল ভিজিট করতেছে সব কিছু দেখতেছে তাদের একবারে উপরে দেখাইতেছে। এই দেখেন উপরে আমার লেখা আসছে যে you are order completed, এবং আমার ফলোয়ার হয়ে গেছে 16টা। আমি অ্যাপসের ভিতর ঢুকে দেখাই আমার অর্ডার যে কমপ্লিট হয়েছে, যার কারণে দেখেন নিচে মোর নামে একটা অপশন আছে, ওইখানে যাবেন। যাওয়ার পর দেখেন অর্ডার একটা অপশন আছে, অর্ডারস, ওইখানে ঢুকলে আপনি দেখতে পারবেন যে অর্ডার করছেন এটা প্রসেসিং আছে নাকি কমপ্লিট আছে। আমি ওইখানে ঢুকলাম, দেখেন আমার অর্ডার কমপ্লিট। তো আশা করি বুঝতে পারছেন আমার ফলোয়ার কিন্তু 10টা থেকে আরও একটা বেশি আসছে, 4টা থেকে 16টা, মানে 12টা ফলোয়ার আসছে। তো এরকমভাবে আপনিও ফলো বাড়াতে পারবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখে শেষ পর্যন্ত আসার জন্য।